লোভ, হিংসা, বদনাম, এই জিনিসগুলো কে কে করো বলো তো? আসলে না, মানুষের জীবনে এই জিনিসগুলো কম বেশি থাকেই, তাই না? কেউ একেবারে লোভ, হিংসা বা বদনাম করো না কারোর, এটা হতেই পারে না। আমার তো তাই মনে হয়। একবার চিন্তা করে দেখো, যারা দাবি করো কোনোটাই করো না, একবার চিন্তা করে দেখো আর নিজের অন্তরকে প্রশ্ন করো, দেখবে জেনে যাবে যে তোমার মনেও একটু একটু আছে। হ্যাঁ, একটু একটু থাকা সেটা অন্তরে থাকে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু এই জিনিসগুলো যখন মারাত্মক আকার ধারণ করে তখন একজন আরেকজনের ক্ষতি ছাড়া আর কিছুই হয় না। যাই হোক, আমার মনে হয় লোভ যদি করতেই চাও, ভালোবাসার প্রতি করো, আর বাকি জিনিস ভগবান যেভাবে তোমাকে চালাবে সেইভাবেই চলবে। ভালোবাসার লোভ করো মানুষের অন্তরে, হৃদয়ে জায়গা করার জন্য। কিছু মানুষ আছে গুরুজনদেরও ছোট করে, টাকা পয়সা আর অর্থের অহংকারে। অহংকারের কথা তো বলাই হয়নি, অহংকারটাও মারাত্মক একটা বাজে জিনিস। কিছু মানুষ আছে যাদের টাকা পয়সা ধরো আছে, সম্পত্তি আছে, তারা কিন্তু গুরুজনদেরও অপমান করে অর্থের অহংকারে। কিন্তু তারা অপমানিত হয় মানুষের কাছে ভীষণভাবে। তা সত্ত্বেও তাদের ওই টাকার অহংকারটা তারা কিছুতেই ছাড়তে পারে না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে লোভ। লোভ শুধু মানুষের অন্তরে ভালোবাসার জন্য করো, আর কোনো কিছুর প্রতি লোভ করো না। হ্যাঁ, ছোটোখাটো শখ আহ্লাদ মেটানোর লোভ সবারই থাকে। তুমি মানুষের সঙ্গে যদি কখনো খারাপ ব্যবহার না করো, নিজের উসুলটা বজায় রাখো, সেক্ষেত্রে মানুষ যদি তোমাকে অন্তরে জায়গা দিতে না পারে, তাহলে বুঝতে হবে তারা তোমার ভালো মানসিকতা বা তোমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। তাদের হৃদয় বড় কঠিন, তাই তাদের হৃদয় জায়গা করতে পারোনি তুমি। আর হিংসা, হিংসা হচ্ছে একটা সবথেকে ভয়ঙ্কর রোগ। হ্যাঁ, অল্প বিস্তর সবারই থাকে। মনে হয় ও এত কিছু করছে, আমিও যদি একটু হতো, আমারও যদি একটু বাড়ি হতো বা এই হতো সেই হতো, এইটুকু হিংসা থাকে সবারই। তবে আমার মনে হয় হিংসাটা পড়াশোনার ক্ষেত্রেই বেটার। পড়াশোনার ক্ষেত্রে হিংসা করলে তুমি নিজের উন্নতি করতে পারবে, তাই না? আর হিংসা এমন একটা জিনিস তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। তার কারণ কখনো কখনো আমাদের মনে এমন এমন জিনিস বাসা বাঁধে যে ও ভালো চাকরি করছে, আমি কিছু করতে পারছি না। তখন যাদের মন ভীষণ ছোটোবেলা থেকে সেরকম পরিবেশে মানুষ হয়নি, তারা মারাত্মক আকার ধারণ করে, একজন আরেকজনের মারাত্মক ক্ষতিও করে। আবার কখনো কখনো হিংসা করে মানুষ মানুষের পেছনে অনেক বদনামও করে। এরকম অনেক জিনিস আছে যেগুলো করা আমাদের বারণ। বারণ বলতে চাইছি করা উচিত নয়। বারণ তো আর সরকারি নিয়মে হয়নি। এগুলো মানুষকে নিজেকে কন্ট্রোল করার জন্য, এই জিনিসগুলো কন্ট্রোল করলে মানুষের জীবনটা সুন্দর হয়। কিন্তু ওই যে আমাদের মনে মাঝে মাঝে বাসা বাঁধে অনেক কিছু, ফলে আমরা মাঝে মাঝে একটু কন্ট্রোলের বাইরেই চলে যাই। তবে হ্যাঁ, সব সময় একটা কথা মনে রাখতে হবে, সীমা, সীমা লঙ্ঘন করা যাবে না। মনের ভেতরে অনেক কিছুই চলবে, লোভটা মানুষের জীবনে থাকবেই, কিন্তু কখনোই সেটা পূরণ করার জন্য তুমি নিজেকে ধ্বংসের পথে নিয়ে যেও না। সব কিছু এই বদ গুণগুলো কন্ট্রোলে রাখতে হবে। অল্প বিস্তর প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, কিন্তু সেটাকে যারা কন্ট্রোল করতে পারে তারা জীবনে জয়ী হতে পারে এবং নিজেকে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে জীবনটাও এগিয়ে নিয়ে যেতে পারে সামনের দিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারোর ক্ষতির কথা চিন্তাই করো না। ভগবান বলে একটা জিনিস আছে তো, উনি তো দেখতে পান না তুমি কি করছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার মঙ্গল কামনা করো। টাটা বন্ধুরা।